সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রত্যেক রবিবার করে, সপ্তাহে একদিন। তো আজকে তারিখ হচ্ছে 20 জুলাই 2025, রোজ রবিবার। আজকে এই হাট থেকে আপনাদেরকে বিভিন্ন চৈতালি ফসল যেগুলো উঠছে সেগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব। এখানে আমরা তিল দেখতে পাচ্ছি, কি দাম হচ্ছে ভাই আজকে?
2500।
সেই তিলটা আজকে 2500 টাকা দাম হচ্ছে। আপনারটা কেমন দাম হচ্ছে ভাই?
আমারটা 2200 টাকা দাম আছে।
2200 টাকা দাম হচ্ছে। কালার একটু কালো আছে, এই জন্য দাম কম।
কালার ডিসকালার আবার কারণে ডিসকালার হয়ে গেছে, প্রসেস করে নেওয়ার সময়।
ডিসকালার আবহাওয়ার কারণে ডিসকালার হয়ে গেছে। যে এটার কালার একটু ভালো আছে। কি দাম হচ্ছে?
আমারটা 27.5 27 করছে।
27.5 27 বলেছে তিলের বাজার। আরো চৈতালি ফসল যেগুলো আজকে উঠছে সেগুলোর আজকে দেখি বাজার রেট কেমন যাচ্ছে। এখানে আমরা সরিষা দেখছি। ভাই কিনলেন নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই,
কত দিয়ে নিলেন সরিষা?
ভাই 3500 টাকা দাম, খালি ধুলা আছে।
তাই না, 3500।
হ্যাঁ, আমি অর্ধেক ধুলা আছে, কাকার একটা বিচার করে দেন।
আচ্ছা আচ্ছা, ধুলা মিশা নিয়ে আসছে, 3500 টাকা
ধুলা মিশাইলে আছে,
ধুলা কি আর মিশালি আসে ভাই?
দাম। আচ্ছা, তিল দেখতে পাচ্ছি, কি দাম হচ্ছে?
ফেমাস বানা দেওয়া হইলো, খবরে দেখা যাবে না।
এটা 2600, 2650।
হ্যাঁ,
ভাই কোন চ্যানেলে দেখবো আমরা?
এটা ইউটিউব চ্যানেল, চ্যানেলের নাম হলো স্বপ্নপুরী কৃষি ইউটিউব।
সব দেখছি, ছবি দেখাবি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে আরে তোমার লোয়া লাগবে না।
তিলের বাজার জানালাম। এইদিকে আরো যেগুলো আছে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন ভিডিওর।
এই তিনটা দাম তো ভাই, এটা এটা
কি দাম হচ্ছে এটা?
এটা 2600 টাকা কয়।
2600।
হ্যাঁ হ্যাঁ,
চাচ্ছেন কেমন? চাওয়া কেমন আপনাদের?
চাচ্ছি 2700-2800 হলে তো বেশি ভালো হয়,
আচ্ছা, 2600-র উপরে হচ্ছে না দাম, এই তো।
2600 উপরে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু যদি বাড়ে তাহলে ছেড়ে দেন। আচ্ছা, এখানে তিল দেখতে পাচ্ছি, কি দাম হচ্ছে ভাই?
এটা 2400 টাকা দাম হচ্ছে ভাই।
2400 দাম হচ্ছে না? আচ্ছা, এই যে এটা 2400 টাকা দাম হচ্ছে তিলের। এখন চলে যাব হাটের এই দিকে। তিলের বাজারটা দেখালাম আপনাদেরকে। পাট উঠছে দেখছি, পাটের বাজার কেমন গেল দেখি জানার চেষ্টা করি। পাট আলা নাই এখানে, যাই হোক। খেসারি কালাই কি দাম হচ্ছে কাকা?
খেসারি কালাই এটা 2500 2600 টাকা বলতেছে।
2500 2600।
হ্যাঁ
খেসারি কালাই 2500 2600 টাকা দাম হচ্ছে বলতেছে।
হ্যাঁ, বলতেছে।
ঠিক আছে, চল। হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাট। সিমের বীজ কত করে দাম ভাই এগুলো?
এখানে 100 টাকা ভাই,
100 টাকা কেজি। এগুলো কি লাগানোর জন্য না খাওয়ার জন্য?
খাওয়া লাগে।
খাওয়ার জন্য না, ঠিক আছে। এগুলো কি কাকা?
কাতে গেলে
কাতি কালাই। কেমন দাম হচ্ছে?
ওইগুলোর দাম এখনো কয় নাই।
কেউ দাম বলে নাই না? কাতি কালাইয়ের দাম কেউ বলেন। হ্যাঁ হ্যাঁ, যাবো, যাচ্ছি, ওখানেও যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাট। যেহেতু চৈতালি ফসল দেখাচ্ছি, যদি এখন ধান থাকে হাটে তাহলে ধানের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে ধান বা গমের বাজার কি রেটে যাচ্ছে। এই তো এখানে আমরা গম ভুট্টা দেখতে পাচ্ছি অনেকে আছে। ভাই গম কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম হচ্ছে ভাই আজকে?
এই 1500, 1600, 1550 এরকম দাম করে।
আচ্ছা আচ্ছা, 1500, 1600, 1550 এরকম দাম হচ্ছে আজকের গমের বাজার। এই এদিক দিয়ে গম উঠছে, কি আছে গম। ভাই কি দাম হচ্ছে এটা? 1400। আচ্ছা, এটা 1400 টাকা দাম হচ্ছে। গমের বাজার দেখালাম দর্শক, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এদিকে এদিকে ভুট্টা উঠছে, ভুট্টার বাজার রেটটা কেমন যাচ্ছে। কাকা ভুট্টা আছে না? কি দাম হচ্ছে ভুট্টা? এটা কাঁচা তো 1000 টাকা কাঁচা। আচ্ছা দেখি ভাই কি আছে ভুট্টা না শুকনা? কি দাম হচ্ছে ভাই এটা?
1060 টাকা দাম।
1060 টাকা, 1060 টাকা ভুট্টা। ভুট্টার বাজার দেখি কি ভাই কি দাম হচ্ছে ভুট্টা?
1100 টাকা বলেছে।
1100 টাকা বলেছে না?
আমার 1130।
কি দাম? বেচা কিনা কত এই বস্তায় না আরো আছে?
বলেন।
ওই যে এদিক দিয়ে হচ্ছে ভুট্টা উঠছে। ভুট্টা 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 আছে নাকি এখানে?
জি, 1100।
কি দাম হচ্ছে? 1100 দাম হচ্ছে। আপনারটা কেমন দাম হচ্ছে?
আমার না নরম তো 800 টাকা কয়,
হ্যাঁ, কত?
800 টাকা কয়,
800 টাকা বলেছে না? নরম, নরম মাল 800 টাকা দাম বলেছে।
1100 টাকা বাজার।
1100 বাজার যাচ্ছে ভালোটা। তো দর্শক ভালোটা বাজার যাচ্ছে 1100 টাকা। আর তেবাড়িয়া হাটে এই সাইডটা দিয়ে ধান বেচা কিনা হয়। তো দেখি ধান আসলে বেচা কিনা হয়েছে কেমন রেটে আজকে। এদিক দিয়ে সব ধান নিয়ে সব বসে আছে, দেখি কি রেটে ধান বিক্রি হচ্ছে। এটা কি ধান নিয়ে আসছেন? এটা সপ্তআশি।
সব তো আসি ধান নিয়ে আইছি।
কি দাম হচ্ছে আজকে?
1300 করছে।
1300 বলেছে। আর এটা কি ধান? এটা কালিজিরা। কি কেমন দাম হচ্ছে?
একই মাঝি দেখেন তো যে
2200, 2400। এটা কি ধান কাকা?
এটা হচ্ছে খাটো জিরা,
খাটো জিরা। কেমন দাম হচ্ছে আজকে?
ওই 1500 বেশি দাম কয় না।
1500, 1500 দাম। তো দর্শক আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন চৈতালি ফসলগুলোর আজকের বাজার রেট। এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।